শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করছি। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে এখন যখন ব্লগটা আমি শুরু করছি, এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ। তা কিছু অন্যরকম একটা ব্লগ, আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। তা তোমাদের দাদা ভাই যখন ছিল সেই সময়কার একটা ঘটনা আমার এখনো বলা হয়নি। অনেকের কথাই বলা হয়েছে, আবার অনেকের কথা বলতেও পারিনি। অনেকে চলে গেছো আমার পরিবার থেকে, অনেক মানুষ আছো। তা এরকমভাবে কি বলতো, এমন একটা মানুষ তার কথা মানে কয়েকটা মানুষ তার কথা কিন্তু বলাই হয়নি। কিন্তু দাদাভাইকে যে সময় হাসপাতালে নিয়ে আমরা স্ট্রাগল করছিলাম, ও কিন্তু এসেছিল। যার কথা বলছি তার চ্যানেলের নাম হচ্ছে সিপ অফ কায়রফ, এটাই হবে, এটাই ওর নাম তৃষ্ণা। তা কম বেশি অনেকেই চেনে, ও আমার পুরনো, মানে অনেক পুরনো। যারা আমার সঙ্গে আমরা মিট আপে গিয়েছিলাম তারা সবাই তৃষ্ণাকে চেনে, আমাদের মানে অনেক আগের। তা হয়তো আমার পরিবারের এখন যারা নতুন এসছে অনেকেই চেনো না। তা তৃষ্ণার কথা বল বলাই কখনো বলা নাম বলা হয়েছে, সেইভাবে কখনো বলাই হয়নি। তা আজ কাকিমার কথা বলবো, তৃষ্ণার কথা বলবো, ওর বোনের কথা বলবো। তা তৃষ্ণা কিন্তু আসামে থাকে। ও সবসময় মানসিকভাবে সাপোর্ট করতো, সাপোর্ট করে পাশেও দাঁড়াতে চেয়েছিল। ওরও একটা চ্যানেল আছে সিপ সিপ অফ কায়রফ। তারপরেও কিছু আছে, আমি পরে এটা তোমাদের দিয়ে দেব শেষে। তা যেটা বলছি যে যেদিন দাদাভাইকে ফার্স্ট আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছিলাম, পেট ফুলে গেছিলো, সাত দিন পটি বন্ধ, টয়লেট বন্ধ, সব বন্ধ হয়ে গেছিলো। তার কদিন আগেই তৃষ্ণা আমাকে ফোন করেছিল যে নিতু আমি তোদের সঙ্গে দেখা করবো, আমি কলকাতায় আসছি আসাম থেকে। তো এসেছিল যথাযথ। ও ওই দিনে বারবার ফোন করছে, আমরাও হাসপাতালে হাসপাতাল পাল্টাচ্ছি। ওই মুহূর্তটায় তৃষ্ণা কিন্তু ছুটে এসেছিল ফার্স্ট আমার কাছে ওখান থেকে, আসাম থেকে। কাকিমা তৃষ্ণা অনেক দূর থেকেই, বারাসাতে কাকিমার বাড়ি। তা তৃষ্ণা কিন্তু ছুটে এসেছিল। যেই মুহূর্তটায় হয়তো আমি মুখে বলেছি, তোমরা তো কেউ চোখে দেখোনি, হয়তো বিশ্বাস অনেকে নাও করতে পারো, কি যে মুহূর্তটা ছিল, তৃষ্ণা ছিল, কিভাবে দাদাভাইকে ওই অ্যাম্বুলেন্সে করে আমরা বার করছি, তৃষ্ণা, তৃষ্ণার চোখে জল, কাকিমার চোখে। তখন যখন তোমাদের দাদাভাইকে গাড়িতে তোলা হচ্ছে, তৃষ্ণাকে বললাম, তৃষ্ণা দাদাভাইকে একটু বলছে, তোকে চিন্তা করতে হবে না নিতু, আমি দাদাভাইয়ের সাথে কথা বলেছি, দাদাভাই আমাকে হাত হাত দেখিয়েছে। ওরা তো সবাই আমার আগে যারা, তারা সব সময় কথা বলতো সবাই। তা তারপরে তৃষ্ণাকে বললাম, তৃষ্ণা আমরা তো হাসপাতালে হাসপাতালে দৌড়াচ্ছি, যদি না আমাদের পেতিস। বলছে নিতু যদি না তোদের এখানে পেতাম, তুই যে কটা হাসপাতাল ঘুরতিস, আমি আর মা কিন্তু প্রত্যেকটা হাস ঠিক হাসপাতালে যেতাম তোদের সঙ্গে দেখা করতে, সে যত রাতই হোক তোদের সঙ্গে দেখা করার জন্য আমি এসেছি, দেখা আমি করতামই। তা সেই মুহূর্তটা আমি কখনো ভুলবো না। আর কাকিমার কোনো চ্যানেল নেই, নিঃস্বার্থভাবে আমাকে এখনও সাপোর্ট করে কাকিমা, তৃষ্ণার বোন, এখনও জামাই চলে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে, এখনও কিন্তু নিঃস্বার্থভাবে এরা সাপোর্ট করে। তৃষ্ণা হয়তো আমার ভিডিও দেখে কিন্তু কোনো কমেন্ট করে না, অনেকেই আছো তোমরা কমেন্ট করো না। তা আজ ওদের কথা না বললেই নয়, এই মানুষগুলোও কিন্তু ওই সময় ভীষণভাবে আমাকে সাপোর্ট করেছিল। তা এইভাবেই অনেক মানুষ ছিল। যেদিন দাদাভাইকে হাসপাতালে ভর্তি করি, সুনন্দার কথা জানো, প্যাশন অফ জ্যোতি, ও ছুটে এসেছিল ওই দিন যেদিন অপারেশন হয়েছিল। সেদিন রাত্রে পর্যন্ত যারা জেগেছিল আমার সাথে, বারবার ফোন করছে, যেমন উর্মি অ্যান্ড মস্তি যে চ্যানেলটা আসানসোল থেকে এসেছিল, বর্ধমান থেকে এসেছিল আমাদের বাড়িতে, ও রেহান মা, যাকে রেহান ব্লগ মানে রেহান মা চিনি, সে কিন্তু ভোর অবধি বলেছে মা আমি কিন্তু যতক্ষণ না জামাইয়ের কোনো ভালো খবর পাবো আমি ঘুমাবো না। তারপর দুর্গা, দুর্গা কিন্তু ভোর রাত অবধি, নিতুদি আমি বেরিয়ে আমি বেরোচ্ছি, আমি বেরোবো, কি কি নিয়ে যাবো দাদা ভাইয়ের জন্য তুমি সেইটা বলো, তোমাদের কি দরকার বলো, আমি কি খাবার করে নিয়ে যাব। তারপর তো ভোর থেকে তোমরা আবার সবাই ফোন করেছো। হ্যাঁ, আর একজন আমার সাথে ছিল ওই রাতি, তুলি বলে, আমার ছেলের দিদিমণি, আমার ভিডিওতে দেখেছো তোমরা কয়েকবার এই মানুষগুলো। আর আমার দেওর, চৈতালির দাদা, আমার মামাতো দেওর, দিল্লি থেকে, ও কিন্তু সব সময় এইভাবে কিন্তু ওই দিন মানে ওই রাতটা আমাদের একদম ছিলাম। তারপর তো তোমরা সবাই এসেছো গেছো, তোমরা সবাই জানো। তা এইভাবেই এই মানুষগুলোর, আমি কারোর চ্যানেলের নাম বলতে চাই না, কারণ বললে কার বলবো, এটা আমি বারবারই বলি। তারপরেও না কিছু কিছু কথা না মনে পড়ে রাতে যখন শুয়ে থাকি, যে এই মানুষটার কথা তো কখনো বলিনি, সেই মানুষ ওই মানুষটা তো চলে গেছে, দাদাভাই তো চলে গেছে, কিন্তু আমার তো দায়িত্ব যে সেই মানুষগুলোকে একটু একটু করে তোমাদের সামনে নিয়ে আসবো।
যেমন কুহু বোন, কুহু বোনের চ্যানেলের নামটা আমি খুবই ভুলে যাই, কুহু বোন, কুহেলি, তারপরে আসাম থেকে শিল্পী বোন, তারপরে পিঙ্কি পল, এরা কিন্তু এদের কথা খুব কমই তোমরা শুনে থাকবে। তা তারা কিন্তু সব সময় ওই হাসপাতালে রেহানা করিম ব্লগ, ওই বোন ভিডিও কল করেছিল, অনেকে, সায়নিধি, তারপরে উমা বোন, সবাই মিলে বারবার দেখতে চেয়েছিল দাদা ভাইকে। ওই সময়গুলোর কথা না ভুলবো না, জানো তো। কি বলতো, ওইগুলো না আমার একটু একটু করে মনে পড়ে। তারপর তো সবাই গিয়েছিল, সোমাদি, মধু, প্যাশন অফ জ্যোতি বোন, দুর্গা, এরা তো সবাই গিয়েছিল, তোমরা জানো। তারপর সুনন্দা বোন, দাদা ভাই তো সুনন্দা বোন, দাদা ভাই তো পরের বারও গেছিল, ওরা ওরা সবটা দেখেছে। তা চেষ্টা তো আমরা করেছি, কিন্তু পারিনি গো। এখনও খুব কষ্ট হয়, ভগবানকে বলি আমাদের দুজনকে কেন নিলে না একসাথে। এই জীবনটা খুব কঠিন, আমি যে বেঁচে আছি এটা খুব কঠিন। হয়তো দেখলে মনে হবে আমি খুব ভালো আছি, কিন্তু প্রকৃত অর্থে সত্যি কথা বলছি আমি ভালো নেই, আমি ভালো নেই। হয়তো ভালো থাকার চেষ্টা করি, কিন্তু মন থেকে বলছি যে আমি আমি মনে হয় চলে গেলে আমি ভালো থাকতাম ওর সাথে। তা যা দুর্ঘটনা হয়ে গেছে আমার সাথে, তা এরকম কিছু দেখলে আমি মানে এরকম হাসপাতালের ঘটনা শুনলে, এই ধরনের ভিডিও দেখলে আমার খুব কষ্ট হয়। কিন্তু দুটো মানুষ ইতিমধ্যে আমার সঙ্গে যুক্ত হয়েছে। এক তো তোমাদের বলেছিলাম ইপসিতা ফুড অ্যান্ড ব্লগ, তোমরা অনেকেই গেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটা বোন যার কথা আমি তারও চ্যানেলের এটা স্ক্রিনশট দিয়ে দেবো। তা ওই বোনটার নাম হচ্ছে মিষ্টি অ্যান্ড সৈকত লাইফস্টাইল। তার হাজবেন্ড হচ্ছে দুটো, তারও দুটো কিডনির প্রবলেম। আমি খুব ভালো করে ভিডিও দেখি না, কেন মিথ্যা কথা বলবো, আমি চালিয়ে রেখে দিই, আমি শুনি, আবার কখনো দেখি। কারণ ওই ভাইটাও তোমাদের দাদা ভাইয়ের মতন গাড়ি চালায়, বয়স খুবই কম। তা হ্যাঁ, তার চ্যানেলটা বলবো যে তোমরা পাশে যাও, পাশে সবাই থাকো। আরও একটা কথা তার সঙ্গে বলবো, ইপসিতা বোন বা মিষ্টি বোন, তোমরা কিন্তু খুব ভালো দিকে যাচ্ছ। তোমরা যে প্রথম থেকে এইটাকে তুলে ধরেছো, তোমাদের থাম্বনেল, টাইটেল, তার জন্য কিন্তু তোমাদের চ্যানেলটা ঠিক দিকে যাচ্ছে। তোমরা খুব তাড়াতাড়ি সাকসেস পাবে, এটুকু বলতে পারি। আর আমার ক্ষেত্রে কি হয়েছিল বলি, আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছিল। আমার হয়তো সাবস্ক্রাইবারটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমি শর্ট ভিডিও করতাম বলে। কিন্তু আমার কষ্ট, আমার কি বলতো, আমি এত পরিবারটা তখন এত মানুষ আমার সাথে ছিল না, কারণ আমি তো কখনো ভাবিইনি যে দাদা ভাইকে নিয়ে ভিডিও করব।
এটা আমাদের জায়গা, আমরা সব রকম ভিডিও এখানে দিতে পারি, এটা ভুল নয়। এটা আমাদের ভুল যে আমরা এই মানুষটাকে দেখাবো, লোকে বলবে স্বামীকে বেঁচে খাচ্ছ, সন্তানকে বেঁচে খাচ্ছ। কিন্তু না, এটা আমাদের জায়গা, আমাদের নিজস্ব, আমরা এখানে দিতে পারি। তোমরা যার দেখার ইচ্ছা হবে দেখবে, না হবে না হবে না দেখবে। তা তোমরা প্রথম থেকে যে এই থাম্বনেল, টাইটেল বা এই জিনিসটাকে তুলে ধরছো, খুব সাকসেস পাবে। আমি পাইনি গো, আমি থাম্বনেল টাইটেল অন্যরকম দিতাম, আমি সাধারণ যেমন প্রতিদিনের দেওয়ার দিতাম। আমাকে প্রচুর মানুষ শিখিয়েছে, ফোর্স করেছে, মা তুমি কি বোন তুমি কি দিদিভাই তুমি কি দি নিতুদি তুমি দাদা ভাইকে তুলে ধরো, বান্টি সোনাকে তুলে ধরো, থাম্বনেল চেঞ্জ করো। তারপর আমি একটু একটু করে শেষের দিকে গো, একদম তিন মাস, তিন মাস এপ্রিল থেকে আমি এই ধরনের থাম্বনেল দিয়েছি, তখন একটু গ্রো করেছে। তারপর দাদাভাই চলে গেছে, আমাকে প্রচুর মানুষ ছেড়েও চলে গেছে, যেটা বারবারই বলি। তা এই দুটো আমার কথা থাক এখন, তা আমার সাথে যা হবার হয়ে গেছে। তা এই দুজনের পাশে আমি বলবো যে আমাদের দাঁড়ানো সকলেরই দরকার। মিষ্টি অ্যান্ড সৈকত লাইফস্টাইল আর ইপসিতা অ্যান্ড ফুড ব্লগ, এরা দুজনেই আমার পরিবারে আসে। তা দুজনেরই কম বয়স, মিষ্টি বোনেরও খুব কম বয়স, ভাইয়েরও, আর ইপসিতা বোনেরও খুব কম বয়স দেখেছি। তা আমি চাই না যে আমি যে পরিস্থিতিতে পড়ে আছি এই পরিস্থিতিটা কারোর সাথে হোক। আমি চাই যে ভালো হয়ে যাক সবাই, কষ্ট করে হলেও সবাই যে যেখানে থাকুক সুস্থ হয়ে যাক। তা আজকে এইটুকু দিয়েই শেষ করলাম। তা আর তৃষ্ণা, এতদিন সত্যি বলা হয়নি, আর কাকিমা তোমাকে অন্তর থেকে ভালোবাসা জানাই, এমনকি বোন তৃষ্ণা ছোট বোন, ও ভীষণ ভালো, ওরা কিন্তু আমাকে সাপোর্ট করে। আরও একজন আমি বলে দিই, যারা দেখে, আমি নমিতা দিদি ভাই, তার হাজবেন্ড কিন্তু কারোর ভিডিও দেখে না। নমিতা দিদিভাই হয়তো এখন আর ভিডিও দেয় না, তা দিদিভাইয়ের হাজবেন্ড কিন্তু আমার ভিডিও দেখে। আমাদের কৃষ্ণা দিদি, যাকে সোনা দিদি বলে ডাকি আমি, কৃষ্ণা দিদির হাজবেন্ড কিন্তু প্রতিদিন খেতে বসে আমার ভিডিও দেখে। তা এই, এই ভালোবাসাগুলো আমি মাথায় রাখি। এই ধরনের যে শুধু তারা নয়, তাদের বাড়ির পুরুষ মানুষেরাও আমার ভিডিও দেখে। তা এতে সত্যি আমি খুব গর্বিত যে আমার ভিডিওগুলো তাদের মন ছুঁয়ে যায়। এমনকি সুব্রত ভাই, সেও আমার ভিডিও দেখে। অনেক দাদা ভাইরা, ভাইরাও কিন্তু আমার ভিডিও দেখে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এটুকু যে আমাকে যে এই যোগ্য তোমরা মনে করেছো যে আমার ভিডিওটা দেখো, তার জন্য অনেক ধন্যবাদ। আর এই মানুষগুলোর পাশে থাকো। আর হ্যাঁ, আর একজনের কথা ভুলেই যাচ্ছি, সুষমা টুইন বেবি বোন, ওর বাবা উনি খুব সুন্দর লেখক। জানি না সুষমা বোন বা এরা আমার ভিডিও এখন শুনবেও না হয়তো। তা উনি লেখক, উনি কিন্তু সুন্দরবনের লেখক, উনি কিন্তু আমার ভিডিও দেখতে খুব পছন্দ করে, তা ওনাকেও আমার প্রণাম জানাই। তা এইভাবে যারা যেখান থেকে আমার ভিডিও দেখো সবাইকে আমার প্রণাম ও ভালোবাসা জানাই। আর মিষ্টি বোন আর ইপসিতা বোন দুজনকেই বলবো যে তোমরা চিন্তা করো না, মনে সাহস রাখো। আমি সাকসেস হতে পারিনি তো কি হয়েছে, আমি ফেল করে গেছি তো কি হয়েছে, তোমরা সাকসেস হবে। তোমরা ঠিক এক অনেক মানুষ তোমাদের পাশে আছে, সাপোর্ট করবে। আর আমার পরিবারের সবাইকে বলছি, যদি তোমরা দয়া করে ওদের পরিবারেও যাও, ওদের পাশেও থাকো, তা ভালো হয়। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।